বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিগত দিনে যারা দলের সাথে বেঈমানি করেছিল মুকুল রায় শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান নই বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর খেয়ে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট বললেন যে আমি বিজেপিতে জয়েন করবো না কি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে জয়েন করতে কে বলেছে কে বলেছে ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে সরকার মোদীজির নেতৃত্বে অসমেদের ঘোড়া চলছে সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে মহারাষ্ট্র সাফ করে দিয়েছে হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে ওই সব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে এত দুর্দিন হয়নি ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন

মুকুল রায় এবং কবে চিহ্নিত করেছিল এই দল বিরোধিকার কবে আর জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট আমি মনে করি এই এই ছড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট সেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল মুকুল রায়কে এবং তার পুত্রকে যেটা ভারতীয় জনতা পার্টি সচ সরাসরি একটা নির্বাচনে করে না এমপিতে কাউকে দিলে এমএলএতে দেয় সেটা ঠিক আছে কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি আমি নিজে জানি এবং তার পুত্রকেও বিজপুর কেন্দ্রে সুযোগ দিয়েছিল আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে সকালবেলা বলছে না সুবিন্দু যেটা শুনছিস ঠিক না আমি যাচ্ছি না একটা সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তর উত্তরীয় নিয়েছে যে আজকে গদ্দার বলে তাকে বললো তিনি আজকে হসপিটালে আর এই শুভ্রাংশুকেও বলি ওই নেতাজি ইন্দোরে বসে হজম করলো কি করে হ্যাঁ আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি শুভ্রাংশু নিয়ে গেছে তাকে আহ বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপুর কাছে এই যে একটা মনুষ্যত্ব রোহিত এই যে রক্ত মাংসের শরীরে ঘোড়া মানুষ নয় এ চামড়া যে মানুষের চামড়া নয় হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই যে আমাকে যা খুশি বলুক আমি পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো কি করতে হয় ওকে করব আমি